Hello friends, welcome to our channel N S G Education. N S G Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পোস্টে অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে। আজকে আমি তোমাদের সামনে সেই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের কথা আলোচনা করব ইন ডিটেলসে। তার সঙ্গে সঙ্গে সেই পোস্ট রিলেটেড যে যোগ্যতা কত কি, শূন্যপদ কত রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে রয়েছে বা কতদিন পর্যন্ত রয়েছে এবং এই আবেদন যে করবে তার ওয়েবসাইটটা কি, সেই সমস্ত জেনুইন আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তারা অবশ্যই লাস্ট অবধি কিন্তু এই ভিডিওটি দেখো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তো আজকে আমরা সেই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের কথা আলোচনা করব যে কোন কোন পোস্ট রয়েছে যেটা প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান বলা যেতে পারে। এই ইনফরমেশানটা খুবই জেনুইন এবং জেনুইন একটা আপডেটও বলা যেতে পারে। তো একের পর এক কিন্তু আমরা সেই সমস্ত পোস্টগুলা বা এই সমস্ত পোস্টগুলা নিয়ে আলোচনা করব, তার সঙ্গে যোগ্যতা, শূন্যপদ কত, শেষ তারিখ কতদিন পর্যন্ত রয়েছে বা শেষ তারিখ, অ্যাপ্লাইয়ের শেষ তারিখ, আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ কবে এবং কোন ধরনের ওয়েবসাইটে বা কী ওয়েবসাইটে গেলে তুমি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই পোস্টটিকে, সেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে অন স্ক্রিনে তুলে ধরবো। তাহলে প্রথম যে পোস্টটি রয়েছে আমাদের এই মুহূর্তে, যে বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান, এখানে যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও আইটিআই পাস দরকার। শূন্যপদ রয়েছে দু হাজার একশো চল্লিশটি, শেষ তারিখ দেওয়া হয়নি এখনো পর্যন্ত, ওয়েবসাইটটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা চাইছো যে এই পিডিএফটি তোমরা কি করে পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিই একটু, যে তোমরা আমাদের যে ভিডিও রয়েছে এই ভিডিওটি তোমরা যারা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এনএসজি এডুকেশন বলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সেই টেলিগ্রাম চ্যানেলটিকে গিয়ে ডেসক্রিপশানে গিয়ে জয়েন হয়ে যাও টেলিগ্রামে এবং তুমি এই পিডিএফটি সেখান থেকে কিন্তু সংগ্রহ করে নাও। নেক্সট যে পোস্টটি রয়েছে নেক্সট যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর, যেটা যোগ্যতা হচ্ছে এইচএস পাস, শূন্যপদ রয়েছে চার হাজার ছশো ষাটটি। পনেরোই এপ্রিল থেকে চৌদ্দই মে পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এর ওয়েবসাইট রয়েছে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট। নেক্সট যেটা রয়েছে ভর্তি কোর্স দুটো রয়েছে, যেটা যে পলিটেকনিক পলিটেকনিকের যে ডিপ্লোমা কোর্সে ভর্তি কবে মানে ভর্তিটা শুরু হয়েছে এই মুহূর্তে, যারা চাইছো যে পলিটেকনিক করতে বা আইটিআই কোর্সে সরকারের আন্ডারে কোনো সরকারি আইটিআই কোর্সে ভর্তি হতে বা পলিটেকনিক কোর্সের পলিটেকনিকের কোনো ডিপ্লোমা কোর্স করতে চাইছো তাদের জন্য একটা সুখবর বলা যেতে পারে। তো এই দুটো পোস্ট যেটা বলা যেতে পারে, এই দুটো যে অনলাইন আবেদন তোমরা করতে পারো, যার যোগ্যতা শুধু লাগছে মাধ্যমিক পাস, দুটোরই মাধ্যমিক পাস, এর কোনো শূন্য পদ নেই দুটোরই। একটা হচ্ছে I ITI কোর্সে ভর্তি আর একটা হচ্ছে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি। তো শেষ তারিখ হচ্ছে পনেরোই মে আর এর শেষ তারিখ হচ্ছে পনেরোই মে এবং সংশ্লিষ্ট যে পোর্টাল রয়েছে এই দুটো পোর্টালই রয়েছে, সেম পোর্টাল দেখতে পাচ্ছ। নেক্সট যেটা রয়েছে যে এয়ারপোর্টস অথরিটিতে কাজ, যেটা যোগ্যতা হচ্ছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট দরকার, পোস্ট হচ্ছে চারশো নব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। দোসরা এপ্রিল থেকে তোমরা পয়লা মে পর্যন্ত অনলাইন আবেদন প্রক্রিয়া করতে পারবে, অনলাইনে আবেদন করতে পারবে এবং এর সংশ্লিষ্ট যে ওয়েবসাইট যেটা দিয়েছে এখানে পেয়ে যাবে। নেক্সট যেটা রয়েছে যে রাজ্য পুলিশের কনস্টেবল, যেটা মাধ্যমিক পাস তোমরা প্রত্যেকেই জানো, এবং ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার তিন সাতশো চুয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, সরি তিন হাজার সাতশো চৌত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, যার লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লাই করার পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ, মানে এই বছরের পাঁচই এপ্রিল। এবং এর সংশ্লিষ্ট যে ওয়েবসাইট রয়েছে, কোন ওয়েবসাইটে তোমরা গিয়ে অনলাইন আবেদন করবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট যে পোস্টের কথাটি আমি আলোচনা করতে চলেছি এই মুহূর্তে, রাজ্যে পুলিশ সাব ইন্সপেক্টর ও লেডি সাব ইন্সপেক্টর, যেটা হচ্ছে ভ্যাকেন্সি হচ্ছে ভ্যাকেন্সি হচ্ছে এক হাজার একশো একত্রিশটি এবং যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট পাস হলেই হবে। আর অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে সাতই এপ্রিল এবং এই সংশ্লিষ্ট এই যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে এখানে অনস্ক্রিনে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট যেটা রয়েছে রেলে টেকনিশিয়ান, এর যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও আইটিআই পাস দরকার। ভ্যাকেন্সি হচ্ছে ন হাজার একশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। আটই এপ্রিল এর লাস্ট ডেট অনলাইন আবেদন প্রক্রিয়া, মানে অনলাইনে আবেদন করতে পারবে। ওয়েবসাইটটা হচ্ছে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমরা অনলাইন আবেদন করতে পারবে। তবে সিটেট পরীক্ষা নেওয়ার যে সিটের যে এক্সাম, সিটের পরীক্ষার দরখাস্ত নেওয়ার নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা জানো সিটেটের যে ফর্ম ফিল আপ আরম্ভ হয়ে গেছে। যোগ্যতা এইচএস ডিগ্রি পেশাগত যোগ্যতা তোমার থাকা দরকার এবং এখানে কোনোরকমভাবে ভ্যাকেন্সি নেই। এটা একটা মাত্র একটা যোগ্যতা পরীক্ষা, মানে এন্ট্রান্সের মতনই বলা যেতে পারে, যারা তুমি কোয়ালিফাই করলে বিভিন্ন প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পেতে পারবে, কেভিএস দিতে পারবে যদি তুমি কোয়ালিফাইড করো। তো এর লাস্ট ডেট হচ্ছে দোসরাই এপ্রিল, ঠিক আছে। এটা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট হচ্ছে এমএসসি এর মাধ্যমে সৎকার কর্মী, যেটা হচ্ছে কোনোরকমভাবে যোগ্যতা দেওয়া নেই। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে নজন, চৌদ্দই এপ্রিল হচ্ছে লাস্ট ডেট। আর এই যে পোর্টালটা দেখতে পাচ্ছ যেটা ইয়েলো করে হাইলাইট করা আছে, সেইটা হচ্ছে এর ওই পোর্টাল, যেখানে তুমি গিয়ে অনলাইনে আবেদন করতে পারবে। নেক্সট যেটা বলছে যে নেভাল ডকইয়ার্ডে অ্যাপ্রেন্টিস, তো আইটিআই পাস থাকা দরকার। ভ্যাকেন্সি রয়েছে তিনশো একজন, সাতই এপ্রিল আবেদন করার লাস্ট তারিখ এবং লাস্ট ডেট, এবং এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশে পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেল ম্যান, তো এর যে যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে চারশো জনের ভ্যাকেন্সি রয়েছে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন অফ যে লাস্ট ডেট যেটা সেটা দেওয়ার নেই এবং তোমরা গিয়ে ওই সংশ্লিষ্ট পোর্টালে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে বা অনলাইনে আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে কলকাতা পুলিশে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা হচ্ছে গ্র্যাজুয়েট পাস দরকার তোমার, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট পাস, ভ্যাকেন্সি হচ্ছে দুশো পঁচিশ জন বা দুশো পঁচিশটি এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট হচ্ছে চারই এপ্রিল।
ওয়েবসাইটটা এখানে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট হচ্ছে কলেজে লাইব্রেরিয়ান, যেটা হচ্ছে যোগ্যতা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট, কোনো রকম ভ্যাকেন্সি দেওয়া নেই। লাস্ট অ্যাপ্লাই হচ্ছে কি যে লাস্ট তুমি আবেদন করতে পারবে, যেটা হচ্ছে কুড়ি এপ্রিল পর্যন্ত ওর লাস্ট ডেট দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট যেটা রয়েছে যে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অফিসার, যে যার যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট পাস, ভ্যাকেন্সি রয়েছে একশোটি এবং বারোই এপ্রিল হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লাই করার। আর সংশ্লিষ্ট ওয়েবসাইট যেটা দেওয়া রয়েছে ইয়েলো স্ক্রিনে দেওয়া রয়েছে যেটা হাইলাইট করে সেটাই। নেক্সট রয়েছে কলকাতা পুর নিগমে স্যানিটারি ইন্সপেক্টর, লিখতে ও পড়তে জানলে হবে, ভ্যাকেন্সি হচ্ছে উনিশটি আর অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে উনিশে এপ্রিল। এখানে দিয়ে দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট যে ওয়েবসাইটটা সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট রয়েছে রেল কোচ ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, যেটা হচ্ছে আইটিআই পাস থাকা দরকার। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো পঞ্চাশ জন। অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন যেটা করতে পারবে নয় এপ্রিল এবং এর যে ওয়েবসাইট দিয়েছে এই সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম পুরো ইন ডিটেলসে বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট যেটা প্রত্যেকের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং তার যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ এবং কোন ওয়েবসাইটে গিয়ে তুমি সঠিকভাবে আবেদন করতে পারবে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, শেয়ার করো। আর যদি কোনোরকম কমেন্ট থাকে, কোনোরকম মন্তব্য বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করো। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.